ঠিক যেখানে ফেরাউন প্রতিদিন সকালবেলা, আমার দিক তাকান, প্রতিদিন সকালবেলা এই যে মন্ত্র পড়তো, এক গেরে পানি লইয়া, রামায়ণ গগয়ন ঈশ্বর হরিপদ মহামানায়ং ফাদং ফাদং ফং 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 ফং, এ কইতো ফেরাউন। ওই পাদং পাদং ফং যেখানে কইতো আটু পানিতে নাইমা, ঠিক ওইখানে এই বাক্সটা করতেছে। এই তো আল্লাহ আকবার, একজনেরটাই শুনছি, এবার সবাইটা শুনবো। রেডি? আরে আমার আল্লাহ কত বড়, এটা বড় করবেন তো আল্লাহ আকবার দিয়া। ওই যে পাদং পাদং ফং ফং যেখানে কইতো ফং ফং, ওইখানেই বাক্সটা করতেছে। তো পাদং পাদং ফং এর জায়গায় যখন ঘোরে, অং শান্তি অং শান্তি, প্রতিদিন সকালবেলা শয়তান ওখানে বলতো খাড়ায় খাড়ায়, খালি পূজা করতো পানির। কারণ মুসাই পানি চাইবো, এর লেগে পানির কাছে পানা চাইতো যে নে হেনে না আসে, কিন্তু ফাদং ফাদং ফং ফং যেন ওই হেনে আইছে। আল্লাহ কয় আমার লাগে চালাকি, আল্লাহ কুলি শাইইন কাদির, তোর ওইখানে পাদং পাদংই আমি আনবো মুসারে। ঠিক ওই পাদং পাদং এর জ্বালায় ঘুরতাছে, ঘুরতে আসতে এ রাহেন এখন আল্লাহ আকবার দিবেন, কখন শুনেন। মুসা আলাইহিস সালাম যখন সকালবেলা ঘুরতাছে চাষতে রক্তে, হঠাৎ করে মুসা আলাইহিস সালামের ওই জায়গায় যারা এখন একটু পরে খোদায় উঠবে, ওইখানে আইয়া পাদং পাদং দিবে, আগের থেকে ওই জায়গাকে সুন্দর করে রিফাইন করে রাখতো, ফুল সজ্জা সজায় রাখতো, ফুল বিছায় রাখতো। ফেরাউন ওইখানে ধুতি কাপড় পইরা এক লোটা পানি নিয়ে গোসল করত। সব সন্ন্যাসীরা যারা আছে, তার খাদেমা খুদ্দমা সব ওখান দিয়ে রেডি করে রাখছে ওই গাটলাডারে। এবার আওয়াজ দিয়েন রাহেন, আমি যখন কই তো হই,
ওই যারা তার খাদেমা আছে, খোদার খুদি খাদেমা, এইগুলা যে খালি একবার কইছে খোদা,
একটা বাক্সের ভিতরে মনে হয় মুসা আইছে। আলহামদুলিল্লাহ বলেন না ভাই, মুরব্বী কইল ঝামেলা, সোনামণি কইতে হইব। এক বক্তায় মুরব্বী কইছে কি বিপদে আছে, আল্লাহ আল্লাহ মাফ করুক, জোর না আমি বলেন লা হাওলা আল্লাহ কুওয়াতা।
এইবার আওয়াজ দিয়েন, যখন কইছে খোদা,
মুসা আইছে।
ফেরাউন আসিল খুদিরে লইয়া হুইয়া। এ খোদার বউ খুদি হয় না? হে কথা কর না কেন? খোদার বউ খুদি না? খোদার বউ যে খুদি, ওইটা হলো পাক্কা মুসলমান।
এখন একটা টাটকা সত্য কথা কব, জীবনে শুনছেন কিনা জানি না। যেই কথাটা এখন কব, এত জোরে আওয়াজ দিবেন জীবনে কোনোদিন এই মাঠে দেন নাই। খোদার বউ যে খুদি না, উনি পাক্কা মুসলমান, কিন্তু খোদা যে উনি হলো হিজড়া।
ফেরাউন জীবনে কোনোদিন মা আসিয়ার আশা পুরা করতে পারে নাই, বাসর করতে পারে নাই।
কারণ কি জানেন? আমার বাপের বানানো কথা না, সূরা তহর শান নজুল খুলে দেখেন। এই মুসলমানের পোলা, ফেরাউনের কাছে কেন মা আসিয়া এত বছর ঘর করলো? কারণটা কি? দুইটা কারণে ঘর করছে। কয়টা? এক নম্বরে আল্লাহ বাসর ঘরে আসিয়াকে বলে দিছে, তুই যেটা পাবি ওটা খোঁজা হিজড়া। কিন্তু আছিয়া শোন, তুই তারপর হিজড়া জানার পরও কেন ঘর করবি? আমি রব তোরে বলে দিছি, তুই এক নবীর মা হবি আর এক নবীর বউ হবি। আমি আল্লাহ তোকে ইনটেক রাখবো, বার্জিং রাখবো, দরকার মারহাবা, তোরে আমি রেখে দিব। ফেরাউনের ঘর করবি মুসাকে বাঁচাবার জন্য, আর তোরে আমি পুত পবিত্র রাখবো আমার নবী মুহাম্মাদের জন্য। কিয়ামতের মাঠে চারটা মেয়ের সাথে আমি আল্লাহ নিজে ঘটকালি করে বিয়ে দিব, জান্নাতুল ফেরদাউস তাকে লিখে দিয়া। তার ভিতরে তুই থাকবি 2 নাম্বার, 1 নাম্বার থাকবে মারিয়াম। যেরকম মারহাবা। আছিয়া বললেন, আমার জীবন আর কিছু লাগবে না, আমি মুসার জন্য ফেরাউনের ঘর করব, কারণ আমি যদি ফেরাউনের ঘরে না থাকি মুসারে কেমনে বাঁচাবো? এই জন্য হিজড়া থাকা সত্ত্বেও ফেরাউনের ঘর করছে মা আছিয়া। আল্লাহু আকবার জোরে বলতে, আল্লাহু আকবার জোরে বলতে হবে। এই মুসলমানের পোলা, ওই আল্লাহ সব পারে কি পারে না? শোনেন, হিজড়া বানা পিছনে আর একটা কারণ আছে। মুসারে বাঁচাইতে পারতেন আমার আল্লাহ অন্যভাবে, কেন তার হিজড়া বানায় বাঁচাইলেন? যেই ব্যক্তি দেখবেন বোর হক আদায় করতে পারে না, ওই বেটার বোর কাছে চাইলে না দাম নাই। আর এই যে দেখেন বড় বড় নেতারা এগো পিছনে লোক গড়ে, এরা বোর পিছনে ঘোরে। এই যে আমরাও বোর পিছনে ঘুরি, তুমি চান্দুও ঘোরো, ওই জায়গা সব তালা চাবি। এরা 2টা 3টার সময় যে এত বড় বড় নেতা,
লাভলির মা এক কাপ চা হবে বানাই খা, তোর 2:30টার সময় তোর চা দেবো নি আমি, তুই এমপিগিরি করবি যে হুডা গাবড়া, তুই রাত 2:30টার সময় তোর মতো চাই থাকবো নি আমি, তুই বানাই খা দরকার হয়, কথা কর না কেন?
হ্যাঁ, ওইখানে মাতবাড়ি চলে, নবী গো নবীগিরি চলে
নাই। আমি কোথাকার ইলিয়াছুর রহমান জিহাদী।
এই যে হুজুর
ওয়াজ করে বাইতে গেলে গুলশাবের মতো বউ মুড়ায় নাই লিতে পারতে, দরজা খুলে কি গুলশাবের মতো মোড়ায় আর খুলে। ওইখানে আমি হুজুরের দাম নাই, কথা কর না কেন?
নবীর দাম নাই। লূত আলাইহিস সালামের বউ ডেলি হারে হাত পা বানতো, এ কোরআনে আছে না নাই? ডেলি হাত পা বানতো আর জনগণের খবর দিত, আমার মগাডারে বানছি, আয় ওরে খুন কর।
লূত আলাইহিস সালাম এতশো বছর বাঁচছে, তার বড় বউটা তার সাথে 350 বছর ঘর করছে। এই মিয়া এরপরও বেড়ারে বাইন্দা সাইন্দা ধুয়ে দিত, জিবরাইল খুলতো।
চিন্তা করছেন ওই জাত কি জাতের জাত? এইটি কঠিন জাত রে ভাই, কঠিন জিনিস এইগুলি। আল্লাহ জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ, ফেরাউনের বিবির কাছে ফেরাউনের সাইরেনার দাম নাই, মানুষের কাছে ও খোদা। যখন ফেরাউন বোর পাশের থেকে চিত হয়ে পড়ে গেছে খাটের তে মুসার নাম শুনা, এবার আওয়াজ দিয়েন, আছিয়া কয় মগায় হিজড়া কি হয়েছে?
ফেরাউনের সব খোদাইগিরি যাইতো, যখন বউতে কইতো হিজড়া,
সব শেষ।
ওই যে আল্লাহ দুর্বল রাখছে কিন লেগে।
তোর হিজড়ার কথা যদি এই মিশরের মানুষ শোনে, তোর আর খোদায় দাবি মানবো না।
ফেরাউন ডেলি আসিয়ার পাও সেটতো। দেখবেন যেই বেটা বোর হক আদায় করতে না পারে,
বলে কা তুই কাছে কইস না, আমি চেয়ারম্যান মানুষ, আমি এমপি, আমি ওই দিক দিয়ে দুর্বল, সব দিক দিয়ে তো আমি আছি, তোর পাও দুইটা ধরছি, কের কাছে কইস না গো। আমার সবাই হিজড়া কইব, দেখ আমার সবাই কইব দজ ভাঙ্গা, তুই কের কাছে কইস না, তোর পাও ধরছি।
এটা আমার কথা না, কোরআনের কথা মিয়া। বোর কাছে ধরা সব জায়গায় ধরা,
কথা কন না কেন?
হিজরাই দেখেন, হিজরা ফেরাউন আল্লাহ কোন জায়গা ধরা খাওয়াই রাখছে, নয়তো মুসারে বাঁচাইতে পারবে না। যখন ফেরাউন খেতাত্তা মুসার নাম শুনে পড়ে গেছে গা,
লাভ দিয়ে দাঁড়ায় দর্শক গলা চিপ, এই হিজড়া কি হইছে তোর জন্য রাত্রে ঘুমাইতে পারি না, সারা রাত খালি মুসা মুসা মুসা, তোর মুসা কি হইছে? কত পাও ধরছি, আমার হিজড়া মানুষের সামনে কইস না, মুসা বলে আইছে। আমার বাপের বানানো কথা না, কোরআন শরীফের কথা। রেডি? ওই যে এক ভাই লুঙ্গি মুঙ্গি উঁচা করে জায়গা, আমি আর রস করবো না, ওরে বহান, ওই যে সাদা শার্ট গায়ে দিয়ে জায়গা, একটা জাতা দিয়ে দেন, দেন জাতা দেন, জাতা দাও, এ দরজাটা লাগাই দাও তো। আজকাল লাখ লাখ ভেলকি লাখ কুফা লাখ যেটা উঠবো এটা ধরবি জাতা দিয়া। আল্লাহ কবুল করুক জোর না। আমি এত কষ্ট করে ওয়াজ করতেছে, আমার মুরাদ ভাই বেরিয়েছে, আমার নেতা ভাইরা, হেরা খালি বারবার সিগন্যাল দিতেছে, বস আর এক জায়গায় আছে, আর এক জায়গায় আছে। তারপর আমার ভাই বেরিয়েছে, বলেন তো আল্লাহু আকবার।
মা আছিয়া গলা চিপা ধরছে, এখন কেন গলা চিপা ধরছে?
এবার আমার সাথে আওয়াজ দিবেন, কোরআন শরীফের কথা। আছিয়া জানে মুসা আজকে আসছে। জোরে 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 জোরে।
আমার আল্লাহ আসিয়াকে বলে, আছিয়া রে, আমার জলিল কদর পয়গম্বর মুসা কিন্তু আজকে পূজা মণ্ডপের ওখানে, ফেরাউনের পূজা মণ্ডপের ওখানে আসবে। আছিয়া, ওই বাক্স তুই ছাড়া কেউ খুলতে পারবে না।
কারণ ওই বাক্সটা আমি পাঠাইছি জিব্রাইলের দ্বারা জান্নাত থেকে।
কোন জালিমের হাতে এই বাক্স যাবে না, কোন অপবিত্র হাতে আমার মুসার বাক্স যাবে না। মা আছিয়া জানে মুসা আইছে, সাথে সাথে দৌড়ে ফেরাউন যায় দেখে বাক্স ওই যে পাদং পাদং জায়গায় ঘুরতাছে।
হামান
জি বস, বাক্সটা বাক্স উঠাইতে যায়, বাক্স সরে যায়। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, মাফ চাই, আবার কোনোদিন একটু আওয়াজ দেন, আমার একটু চার্জ বাড়ু। তাখানে দেখে
হামান নামছে, হামান নাইমে কেবল বাক্স উঠে গেছে, বাক্স সরে যায়। এরপরে যত আছে খাদ্যমা খুদ্দামা সব নামে বাক্স সরে।
বাক্সটা কে দিছে?
ওর ভিতরে যিনি শোয় রাখছে বাক্সর মধ্যে কার হুকুমে?
ওই আল্লাহ আছে না, কেউ উড়াইতে পারে না। আস্তে করে এবার আওয়াজ দিয়েন, মা আছিয়া কয়, হিজরা আমি উড়াই।
তোর পাও ধরছি, এই হাজার মানুষের সামনে যদি একবার কস আমার সব শেষ। আমি জানি আমি ওই দিক দিয়েই ধরা, তুই ওই জায়গায় আমার খালি আঘাত করস, তোর পাও ধরছি, খুদি তোর পাও ধরছি, তুই কইস না ওইটা।
আছিয়া কয় আজকেই শেষ কওয়া। শর্ত দুইটা, অপশন দুইটা, এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট কোরআন। অপশন দুইটা, এক নাম্বার অপশন বাক্স আমি উড়াবো,
বেড়ারা পারে না উনি উড়ায়।
হিজরা আমি উড়াবো, তোর পাও ধরছি, অন্যতা কইয়া ক।
হ্যাঁ হন,
আমি বাক্স উড়াবো, শর্ত একটা, বাক্সর ভিতরে যা থাকবে ওইটা আমার।
আমার বাপের বানানো কথা না। মা আসিয়া আগেরটা দলিল কেন নিচ্ছে জানেন? আছিয়া তো জানে ওটার ভিতরে মূসা আছে। আছিয়া জানে,
মা আছিয়া জানে যে ওটার ভিতরে আমার সন্তান মূসা আছে, আর এই মুসার জন্য আল্লাহ আমার এই হিজরার ঘর করাইছে,
এটা জানে আছিয়া।
ফেরাউন বলে ঠিক আছে, তুই যদি উড়াইতে পারস এই বাক্সের ভিতরে যা আছে তোর। কয় যদি তুই যেটা সন্দেহ করিস মূসা নামে যে কেউ থায়, কয় তাহলে আমার, তাই উড়া মুনা যা, আর তোর কথা আমি কয়ে দেব। কত পাও ধরছি, ওইটা না কইয়া তুই বাক্সটা যা আছে তোর, ওই ফেরাউন থাকুক আর মূসা থাকুক আর যাই থাকুক তোর। এবার আওয়াজ দেন, মা আছিয়া নামা লাগে নাই রে ভাই, সাধারণ কেবল আঠুর নিষ্পান্ত নামছে, বাক্স আইতাছে। বাক্সটারে এমনি করে আইনা ফেরাউনের সামনে দিয়া ফেরাউনকে
পিডাইয়া ভাঙ।
বাক্স যত পিডায় হেডারে শক্ত।
মা আছিয়া কয় আমি খুলি, কারণ এই তালার চাবি তো আসিয়ার কাছে। যেই বাক্সর ভিতরে আমার আপনার পয়গম্বরকে তার বোন ভাসিয়ে দিয়েছিল জান্নাতের, সেই বাক্সটা এখনো কায়রোর জাদুঘরে আছে, দেখে আসতে পারেন। আমার আল্লাহর কারেশমা এখনো পর্যন্ত জমিনে আছে না নাই? জোরে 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 জোরে। মকমলের কাপড় দিয়ে এখনো সেই প্যাকেটিং করে রেখেছে, বাক্সটা দেখা যায় শুধু মকমলের কাপড় দেখা যায়। জান্নাতের কয়েকটা জিনিস এই পৃথিবীতে আছে, তার ভিতরে ওই একটা বাক্স। আরো জোরে। জান্নাতের পাথর আছে হজরে আসওয়াদের সাথে লাগানো। বাজান রে, আমার মা, আপনার মা কেন আসিয়ারে মা বলি? কেন আমার নবী আমার বাবা, আসিয়া আমার মা। মা আছিয়া বলে আমি তালা খুলে দিব, উঠাইছি আমি, খুলবো আমি, কিন্তু শর্ত একটা, এটার মধ্যে যা থাকবে এটা কিন্তু আমার। ফেরাউন বলে ঠিক আছে খোল। সবাই বলে খোদা অর্ডার দেন আমাদের খুদি খুলুক। এ বাজান, মা আছিয়া দেখেন কত বড় বুদ্ধিমতী মহিলা গো, বুদ্ধি আছে না নাই? আছে দেখি তো দুইজনের হাতে, মরার আগ পর্যন্ত দুইজনের হাতেই থাকবো। এটা কোরআন শরীফে দেখেন, ক্ষমতা তাগোয়াতে। কথা কন না কেন? একজন দেশ ছাড়ছে আর একজন অসুস্থ, তারপরও চিন্তা করতেছে যদি আল্লাহ রাখবার নাই, মরার আগে দেখে যায় যে আমি ক্ষমতায় আছি। কথা কন না কেন? আমার স্বামী ক্ষমতায় থাকাকালীন অবস্থা মারা গেছে, আমিও যেন ক্ষমতায় থাকাকালীন মারতে পারি। আবার উনি ভারতেতে কইছে টুপ করে ঢুকে পড়বো, উনিও স্বপ্ন দেখতেছে। কথা কন না কেন? ক্ষমতা খুব জিনিস, করা জিনিস। শুধু একটা কথা বলবেন, এই জমিনের মালিককে ক্ষমতা দেয় কে, নেয় কে? রাগ করছেন? করেন গা। মা আছিয়া বললেন এখানে সাইন দে দলিলে, তোর আমি বিশ্বাস করি না, তুই মৃত্যু। কারণ যে বেডাও না বিডিও না, ওটা মাঝখানের ডাওয়ার কথা বিশ্বাস করা যায় না। কোরআনে আছে না নাই? হিজরাতের সাক্ষী কিন্তু জায়েজ নাই গ্রহণ করা। সাথে সাথে বলে দলিল দে, দলিল দিছে। মা আছিয়া টোকা দিয়ে বাক্সটা টোকা দিতে দেরি আছে, বাক্স খুলতে দেরি নাই। দেখেন কি চালাক আমার মা, টান দিয়ে এই মুসারে কোলে নিয়ে ওই রুমালটা সহ নিয়ে সুমাইতেছে। হামান কইতেছে এটা কিন্তু আপনার দুশ্মন।
আছিয়া কয়, তোর হামানের কথা শুনবি, কয়ে দিবি। দেখেন আল্লাহ কোন জায়গা ধরা খাওয়াইছে। যদি আল্লাহ এটা না করতেন ফেরাউন আসিয়ার ওখান থেকে মুসারে শেষ করে দিতেন। হ্যাঁ হামান উল্টা পাল্টা কথা বলো না, যেই ছেলেটা পানির মধ্যে পাওয়া যায় সে কোনোদিন মুসা আমার দুশ্মন হতে পারে না। দেখি না কি হয়, দেখি না কি হয়। বাজান 3 দিন হয়ে গেল মুসার দুধ মা পায় না। ওই যে মুসার যে বোনটা আছে আস্তে আস্তে করে দেখে মুসাকে দুধ খাওয়াবার জন্য দুধ মা ইন্টারভিউ দিচ্ছে। বাবা ইন্টারভিউর ভিতরে 3 দিন পর্যন্ত ইন্টারভিউর মাঠে যত মা আসে সমস্ত মা গুলার কারো স্থান আল্লাহর পয়গম্বর মুসা গালে দেয় না। কিন্তু বাজান একটা 13 বছরের মেয়ে 3টা দিন পর্যন্ত ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখে কে কে আমার ভাইকে দুধ পান করাইতে ইন্টারভিউ দেয়। 3 দিন পরে মা আছিয়া জিজ্ঞেস করে, 3 দিন পর্যন্ত তুমি এখানেই দাঁড়ায় থাকো ইন্টারভিউর মাঠে, কারণটা কি? তখন মারিয়াম বলে, ও খুদি, আমার কাছে একটা মা আছে, যদি আপনি বলতেন তারে আমি নিয়ে আসতাম। আমার মা আপনার মা আছিয়া বলে, আগে সত্য কথা বলে, মুসা তোর কি লাগে বল বল। তুই 3 দিন পর্যন্ত দেখি তুই ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখো, বাক্স খোলার থেকে নিয়ে এই পর্যন্ত দেখতেছি তুই একই জায়গায় দাঁড়ায় দেখো। আগে বল, এই মুসা তোর কি লাগে? না আমার কিছু লাগে না, দেখতে খুব সুন্দর, সবাই জানছে যে আপনি একটা বাচ্চা পাইছেন পানির মধ্যে, ওটা দেখার লাগে আমিও আইছি। আরে দেখতে তো সব মেয়েরা আসছিল, সবাই তো বাসায় চলে গেছে, তুই যাস না কেন? সত্য কথা বল। এবার আল্লাহর পয়গম্বরের বোনটার কথা শুনে আপনি চোখের পানি ছেড়ে দিবেন। যেই বোনের কথা কোরআনে উখতি মূসা, কোরআনে আছে না নাই? এই বোনটা হলো ভাইদের সবচেয়ে বেশি দরদি মা বাবার পরে। কেন জানেন? বিশ্বাস করেন, ভাইদের চাইতে বোনরা কিন্তু ভাইদেরকে বেশি ভালোবাসে। গরিব বোনটারে গরিব দুলাভাইয়ের কাছে বিয়ে দিছেন, এখনো পর্যন্ত আপনি শিল্পপতি, বোনের বাসায় গেলে 1 কেজি পোল্ট্রি মুরগি হইলেও তোমারে খাওয়ায়। আর ভাইয়ের বাসায় যখন ঢাকা বেড়াইতে যাও, ভাবি কয় তোমার বাইরে না আসতে না করি, ও আসে কা, ও যাবে কোন সময় তাই জিগাও। কতক্ষণ না কেন? হ্যাঁ ঠিক আছে, আপনি জানেন এই সমস্ত ভালো। এই বাজান, এর নাম হলো বোন। মুসার বোনটা বলে, ম্যাডাম খুদি, আসলে আমার কিছু লাগে না। আছিয়া বলে, আমি বুঝতে পেরেছি, তুই বল তোর কি লাগে। এবার আওয়াজ দিয়েন মাত্র 5টা মিনিট। আল্লাহর পয়গম্বরের বোনটা বলে, ম্যাডাম যদি বলতেই হয় শোনেন, এটা আমার ভাই লাগে।
উসকুত সুকুতাম মা ফি ওয়াক্তিম মা, এই মুহূর্তের জন্য তোর মুখ বন্ধ কর। তুই ভাবিস না আমি তোর ভাইয়ের দুশ্মন, আমি তোর ভাইয়ের এক নাম্বার বান্ধবী, আমি তার পালক মা। তোর মায়ের কাছে যাব তুই জানোস না, তোর মাকে আমি কায়দায় কুল্লিয়া হিসাবে আমার রাজ দরবারে আনবো, স্বর্ণের খাটে ঘুমাবো, স্বর্ণের প্লেটে খাওয়াবো, স্বর্ণের গিলাসে পানি পান করাবো। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ নবীদের মধ্যে তোর ভাই একটা পৃথিবীর শ্রেষ্ঠ নবী। শ্রেষ্ঠ নবীকে যেই মহিলা গর্ভে ধারণ করেছে
সে হলো রত্ন ভান্ডার মা। তাকে আমি আনবো, তুই চাই দেখ কেমনে আনি। দেখেন বুদ্ধি কারে কয়, বুদ্ধি কারে কয়। হিজরা দিগায় 3 দিন পর্যন্ত মার ইন্টারভিউ নেছর, আমার মুসার জন্য মা পাস নাই, আর আমারও তো জীবনে বাচ্চা তুই দিতে পারস নাই, তুই দিবি কইতিকা? আমার স্তনে দুধ নাই, অতএব আমি মুসার জন্য দুধ মাস যদি না পাই তো সংসারে আগুন লাগাবো। ফেরাউন এখন আর এক বিপদে পড়ছে। আগেরটা তো গেছে গেছে 5 5, এখন কয় মা না পাইলে তোরে খাইছি। তুই এত মা মাইরে ফেলাইছিস, 1,30,000 মা মাইরে ফেলাইছিস পেট কাইডা, এর ভিতরে একজন মুসার মা বানাইতে পারতাম না। কয় তোর পাও ধরছে আমি দিতাছি, তুই আসতে ক। তাকান দেখেন কি বুদ্ধি আল্লাহ দিছে কোরআনে মা মাসিয়ারে। আহ, এই জন্যই তো আমার নবীর সাথে বিয়ে হইল। আমার ওই মার বরযাত্রী আমরা খাবো, এই মুরাদ ভাই খাইবো, সভাপতি খাইবো, এই হুজুররাও খাইবো। মারহাবা বলেন। এ আমরা আমার নবীর সন্তান, আমরা আমার বাবার বিয়ের বরযাত্রী যাবো জান্নাতে। যাওয়ার নিয়ত আছে না? আছে? যাবেন সবাই? আল্লাহু আকবার বলেন তো। আমার বাবার বরযাত্রী খাইতে হলে আমার বাবারে নিয়ে যে কটূক্তি করবে, আমার বাবার চরিত্র নিয়ে কথা বলবে, ওর কল্লা উড়াই দিব। ফতোয়া আমি দেই নাই, বিশ্বনবী বলেছে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে আমারে গালি দেবে তার বিচার হলো তার কল্লা উড়াই দিবা, তার কল্লা উড়াই দিবা, তার কল্লা উড়াই দিবা।
তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্ব নবীর অবমান সইবে না রে মুসলমান।
মারহাবা বলেন। আর মাত্র 2টা মিনিট। হ্যাঁ, মূসা পয়গম্বরের মার কাছে কেমনে যাবে? প্রথম গেলেই তো ধরা খেয়ে যাবে, ঠিক না? যে অবশ্যই ফেরাউন তো অনেক ক্রিটিক্যাল বুদ্ধি। কবে কিরে তুই দাম করে এই বাড়িতে আইলি কে? এই বাড়িতে তো মুসা মুসা কই আমরা এত তো এনএসআই ডিজিএফআই কত কিছু তালাশ করলো। আল্লাহর পয়গম্বরের পালক মা মা আছিয়া গ্রামের একদিক দিয়া দুধ মা তালাশ করা শুরু করছে। ঠিক আসরের টাইমে মুসা নবীর মার বাসায় গেছে।
এই বাড়িতে কে আছে? জি, মারিয়াম বাইরিছে। মারিয়াম তো আগে থেকে দিছে। তোমার মাম্মা আছে। বা তিনটা দিন ছেলেটারে বুকে পায় না, মা চাইতেছে পাগলের মতো দৌড়ে। মুসারে এক নজর দেখা দোলনা গাড়িতে, গরুর গাড়ি, ঘোড়ার গাড়িতে দেখে দৌড় দিতে চাইছে। আল্লাহ কয় দৌড় দিলে বিপদে পড়বি, তুইও পড়বি মুসাও পড়বে। তুই এখানে একটু ডিমান্ড দেখাবে, তুই সহজে রাজি হবি না, বাকি কাম আমি আল্লাহ করব, বাকি আল্লাহ আমি করব। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
ছাত্র সমাজ যে আজকে সরকারের পতন ঘটায় দিল,
এটা ছাত্র সমাজের শক্তি না, শক্তি ওখান থেকে আইছে। কথা বলেন কে কে কে? এই যে আসিয়ারে বুদ্ধি কে দিছে? নাহলে একটা মহিলা পুরা খোদারে পোল্টি লাগাই দেয়।
সারা পৃথিবীতে যে খোদায় দাবি করছে, খোদারে পোল্টি মাইরে দিতেছে মিয়া।
কি পোল্টি মারে দেখেন, মাত্র একটা মিনিট আমার দিক চাইয়া থাকবেন। বানানো কথা ইলিয়াছুর রহমান জিহাদী বলে না। যখন আসরের আগ দিয়ে মুসার মারে ধরে নিয়ে আসছে, মুসার মা বলে, মা পোসাই দোয়া চাই, আমি আপনার ছেলের দুধ পান করাইতে পারবো না। সঙ্গে সঙ্গে বলে, ফেরাউন ধাম করে তরবারি বাইর করছে, দুই টুকরা বানালো হবে। আচ্ছা হিজড়া, এত মহিলা ইন্টারভিউ দিলে যদি এই মহিলার স্তনে মুসা গালে দেয়, এইটারে মাইরে দিলে তুই আমার পোলার পাবি কই? কয় ঠিক আছে মারুম না। তুই ইন্টারভিউ মুসারে কোলে দে, তার কোলে। বাজান মুসার মা বলে ঠিক আছে আমি কোলে নিতে পারি একটা শর্তে, আমি কিন্তু আপনার বাড়িতে যে দুধ পান করাইতে পারবো না। আরে বোন তুমি একটু দেও না, দেখো না তোমার স্তনের দুধ পান করে কিনা। বাজান রে, যখনই আল্লাহর পয়গম্বর 4 দিনের মাথায় মাকে পাইছে, 4 দিনের পিপাসা, তাফসিরে মুজহিরের মধ্যে দেখবেন, তাফসিরে মারুফুল কোরআনের মধ্যে দেখবেন, আল্লাহর পয়গম্বর মাকে পাইয়া বাজান এত পরিমাণ দুগ্ধ পান করতেছে। ফেরাউন বলতেছে তুমি কি চাও সব আমি দিব। আছিয়া বলতেছে বোন তুমি কি চাও? ফৈসার মা বলতেছে আমি কিছুই চাই না, তবে আমি আপনার বাড়িতে যে দুধ পান করাইতে পারবো না। ফেরাউন বলতেছে তোমার স্বর্ণের খাটের ব্যবস্থা করে দিব, যা চাইবা তাই দিব, এই জামানার সবচাইতে বেশি বেতন দিয়ে দুধ মাকে পালবো, বলো তুমি রাজি কিনা? বাজান মুসা আলাইহিস সালামের মা রাজি হয়ে গেলেন। ও বাবা, মুসা পয়গম্বরের মা যখন মুসাকে দুধ ছেড়ে দিলেন, চলে আসবে বাবা, বড় হবে তো ফেরাউনের বাড়িতে, আমি দেখব চোখের পানি কার মায়ের জন্য পড়ে। ও বাবা, যখন মুসা আলাইহিস সালামের মা চলে আসবে তখন আসিয়াকে বলতেছে, বোন রে, আপনি তো সবই জানেন, আমার এখন ফেরাউন তার বাড়ির থেকে তাড়ায় দিবে, কিন্তু আমার 10 মাস 10 দিন পেটে বোঝা বহন করা সন্তান মুসারে রাইখে আমি কেমনে বাড়িতে থাকবো? আমি মুসারে ছাড়া বাঁচবো না। এর নাম হলো জনম দুঃখিনী মা। মা আছিয়া বলে দিলেন, তোমার যেতে হবে না, চিন্তা করো না, যেতে হলে তোমার লাশ যাবে, তুমি যাইবা না।